মাওলানা মোহাম্মদ রইসুদ্দিন সাহেব, মোল্লাপাড়া মসজিদের ইমাম সাহেব, তাকে ব্যাচ করে সম্মান জানাচ্ছেন আমাদের মাদ্রাসার আমাদের মাদ্রাসার শিক্ষক জনাব মুজাফফর হোসেন সাহেব। উপস্থিত আছেন মন্ডলপাড়া মসজিদের ইমাম সাহেব আব্দুর রহমান সাহেব, তাকে ব্যাচ করে বরণ করে দিচ্ছেন আমাদের মাদ্রাসার মোদারেস জনাব মতিউর সাহেব।
হুজুর তাকবীর দাও।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর,
উপস্থিত আছেন সিপাহীপাড়া মসজিদের ইমাম সাহেব জনাব হাফেজ আহমদুল্লাহ সাহেব, তাকে সম্মান জানাচ্ছেন আমাদের মোল্লাপাড়া মসজিদের ইমাম সাহেব জনাব রইসুদ্দিন সাহেব।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
উপস্থিত আছেন বেগপাড়া মসজিদের ইমাম সাহেব জনাব গিয়াসউদ্দিন শেখ সাহেব, তাকে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন জনাব মৌলানা আব্দুর রহমান সাহেব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উপস্থিত আছেন মাগুরা জামে মসজিদের ইমাম সাহেব জনাব আব্দুল শুকুর সাহেব।